তো এই যে রান্না বসিয়ে ফেলেছি, এখানে হবে কফি আলু ভাজা। ফুলকপিটা আমার ভালো লাগে না খেতে, ভাজাতেই ভালো লাগে খেতে, ভাজা পকোড়া এইসবই ভালো লাগে। তবুও মাঝে মাঝে হয় সব রকমই, এক ধরনের জিনিস তো আর ভালো লাগে না। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, একটু পোস্ত ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর এখানে এই ঢাকাটা আমি আর আনতে যেতে পারলাম না, তাই থালা ঢাকা দিয়ে দিয়েছি। এই যে আজকে টক হবে, মা বাবা বাড়িতে আছে। হ্যাঁ, মূলো, বেগুন, আলু এসবই আছে। আর এখানে আছে ডিম। ডিমগুলো ছাড়াতে গিয়ে কি অবস্থা হয়ে গেল, মানে এগুলো পুরোটা একটু ফাটিয়ে নিয়েছিলাম, দিয়ে ছাড়াচ্ছিলাম তো, দিয়ে কেমন হয়ে গেল। আর এগুলো আস্তে আস্তে ছাড়ালাম, দিয়ে আবার ঠিকঠাক হলো। ডিমের ঝাল। গুড মর্নিং বন্ধুরা, চিকু মামা ব্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ওই একটু ঠান্ডা লেগেছে, সিজন চেঞ্জের সময় বুঝতেই পারছো ঠান্ডা লেগেই যায়, তো তাই জন্য একটু গলাটাও খারাপ হচ্ছে। মানে গলাটা যে আমার খুব ভালো সেটা নয়, তবে যেমন গলা তার থেকে একটু খারাপ হচ্ছে, সেটাই যা। রান্না বসিয়েছি, কী কী রান্না হচ্ছে আজকে দেখালাম। ভাতও বসিয়ে দিয়েছি এদিকে, 11টা বাজে। আর কালকে আমাদের হয়েছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন আর একটা চিকেন কষা। রাতে হয়েছিল আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, চিকেন কষা দিয়ে ভাত আর ফ্রায়েড রাইস অল্প ছিল। কিন্তু কালকে ভিডিও শ্যুট করা হয়নি আমার। ভাবলাম সকাল থেকে যে একটা ভিডিও শ্যুট করি, তারপরে আর ইচ্ছে করলো না, একটু দেরি হয়ে গেছিলো রান্না বসাতে। তো তার আবার চিলি চিকেনটা আছে, হ্যাঁ চাটনিও হয়েছিল, এই যে দেখো চাটনিটা আছে। আর এই যে দেখে চিলি চিকেনটা অল্প আছে। আর এখানে আছে মুরগির পা, এটা হচ্ছে চিকেন কষা থেকে। আর ওইদিকে চিকু খাচ্ছে, চিকু খাচ্ছে ম্যাগি। সরি ভুল বললাম, চিকু সকালে খেয়েছে ম্যাগি আর এখন খাচ্ছে পুরি। আজকে এইসবই খাচ্ছে চিকু। এই যে দেখো, কিন্তু পুরীর মানে যে ঘুগনিটা হয়, ব্যাক ক্যামেরা, এই যে ঘুগনির পুরো জুসটা নিয়েছে, মানে একটা কলাই আলু কিচ্ছু নেয়নি, শুধু জুসটা দিয়ে পুরি খাচ্ছে। পুরিগুলো শক্ত লাগছে, ঠিকই আছে নাকি? ও নিজেই খাচ্ছে আজকে। আবার একটা কলা খেতে বললাম, খাসনি?
এইদিকে দেখো আজকে কুল মাখা করেছি, মানে আজকে নয় সরি, এটা কালকে দিয়েছিলাম। এটা কিন্তু দারুণ লাগে, তবে আমি একটাও টেস্ট করে দেখিনি, কেননা এখনও সরস্বতী পুজো হয়নি সেই জন্য।
Hi guys, this is cool and I am crying cool and going to potty করি।
আমি কিন্তু মিউট করবো না।
কে বলছে কি জানে।
হ্যাঁ নয়। আর এই কুলগুলো পেকে গেছিলো, নিয়ে আসা হয়নি, তো সেই জন্য এগুলো রোদে দিয়েছি। এগুলো চিকু কি কি খাবে গো?
উলুক চুলুক আচার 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 খাওয়া যাবে?
এই আচার,
পচা পচা।
পচা পচা নয়, এটা শুকিয়ে যাবে, তারপর আচার বানানো হবে, কুলের আচার। চিকু আবার ওই কুলের আচার, আমের আচার খেতে খুব ভালোবাসে। যেগুলো পচা সেগুলো বাদ দিতে হবে, এগুলো খারাপ আছে।
এটা পচা?
না না ওটা ভালো। আমি কিন্তু খাইনি এখনো পর্যন্ত কুল, এত কুল চোখের সামনে তবুও, তাহলে কত ভালো আমি দেখো।
মা কাকিয়া, মা যদি তোমাকে মিথ্যে কথা বলতো তাহলে তুমি কি, মা যদি তোমাকে মিথ্যে কথা বলতো যে এটা পচা, তাহলে কি করতে কাকিয়া?
কাকিয়া ছুঁড়ে ফেলে দিত ফুলটা, আবার কি করতো?
বমি করতো।
না বমি করতো না, ছুঁড়ে ফেলে দিত, করতো। এইখানে আছে ভাত, এটা আছে ফুলকপি আলু ভাজা, আগে দেখিয়েছিলাম। এটা টক একদম কমপ্লিট। এখানে আছে ডিমের ঝাল, এটা আছে মুসুরির ডাল, এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে চিলি চিকেন। চলো এবার সব ঢাকাগুলো দিয়ে দেবো। এখন খেতে তো অনেক দেরি। আচ্ছা বাস, সব ঢাকা দিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়ার দেরি আছে। এখন দেখো রান্নাঘরের এগুলো সব বের করে নিয়ে যাবো, এগুলো সব পরিষ্কার করা বাকি। আর স্নান হয়নি, কেননা বাথরুমের কলটা একটু মানে খারাপ হয়ে গেছে, তো সেই কলটাই আর কি বাগানো চলছে, সেই জন্য স্নান করা হয়নি। বাসন ধোয়া বাকি আছে, এখানে সব পড়ে আছে, তো কলটা বাগানো হবে তারপর। আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে, অনেকগুলো কাপড়ও ধোয়া হয়েছে, মানে তাকানো যাচ্ছে না বাইরে এসে, বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, এতটা রোদ।
সকালবেলা কিন্তু বেশ শীত করছিল, সোয়েটারটাও খুলিনি এখনো, কেননা ঘরের ভেতরের দিকে বেশ ঠান্ডা করছে আর বাইরেই শুধু রোদ। এই যে এখনই ছাদে এলাম, আর তার কারণ হচ্ছে দেখো কাপড় মেলা আছে, মানে সূর্য অস্ত গেছে, যেই দিকটা রেড হয়েছে না এদিকে সূর্য অস্ত গেছে, অনেকটা দেরি হয়ে গেলো, এবার সন্ধে হয়ে যাবে। এই টাইমে এলাম ছাদে, বেশিক্ষণ থাকবো না, শুধু কাপড়টা তুলে নিয়েই চলে যাব। আমার সঙ্গে লাকিও এসেছে। চুপ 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 চুপ। আর এইদিকে দেখো চিকুর সাইকেলটা উল্টে পড়ে আছে, ও সকালে এসে সাইকেল চালিয়ে গেছে একবার। দেখো কেউ কেউ সন্ধে দিয়ে দিয়েছে, মানে সন্ধ্যের শঙ্খ বাজছে, সাইকেলটা উল্টে পড়ে আছে, সকালে চালিয়ে গেছে, বিকেলেও আসে চালাতে ও প্রতিদিন, কিন্তু আজকে ওর কাকার সঙ্গে একটু গেল বাইরে, সেই জন্য আসেনি। তো চলো আমি ঝটপট কাপড়গুলো তুলে নিই, তারপরে নিচে চলে যাব, সন্ধে হয়ে গেছে একদম।
এইটা নেড়ে চেড়ে দেবো কড়াই দিয়ে, কড়াই দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো।
ওটা
কোনটা হবে? জল দিতে হবে সয়া সস।
এখন
লাস্টে পাস্তাটা দিই।
এখানে হচ্ছে পাস্তা, ঘরে সবজি ছিল, এই বিনটা ছিল, গাজরটা ছিল, সেগুলোই দিয়েছি। আর ওইদিকে দুধটাও বসিয়ে দিলাম, সন্ধ্যের টিফিনের জন্যই হচ্ছে পাস্তাটা। আর দুধটা ভাবলাম এখনই তাহলে গরম করে নিই। আর এই পাস্তাটা না খেতে বেশ ভালোই লাগে, আর এটা একটু মানে বানাতেও সহজ, কড়াইয়ের মধ্যে অতটা লেগে যায় না, বেশ নাড়তে খুব ভালো হয় আর খেতেও বেশ ভালোই লাগে। দেখতে তো খুব সুন্দর লাগছে, ফোনটার দিকে তাকাও, সেটা তো বলছি,
ভালো লাগছে না? দেখো লবণ দাও, তুমি দাও তোমার।
এই রেডি হয়ে গেছে পুরোপুরি, আর দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু ভালোই হয়েছিল।
আর দিও না।
তো এই যে প্লেটে করে নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি তো খাওয়া যাক। আজকে রাতের রান্নাতে হলো ছোলার ডাল। এই যে দেখো একদম ঘি দিয়ে ধনে পাতা দিয়ে একদম বন্ধ করে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দরও হয়েছে। তো আজকে রাতের রান্নাতে ছোলার ডাল, আর তার সঙ্গে ছোলার ডালের সঙ্গে হচ্ছে বাসমতি চালের ভাত। তো এটা চিকু আপা খাবে।
ভাই আগের দিন খেয়েছিল, তো আজকে আর খাবে না বললো, সেই জন্য ওর একারই হচ্ছে এটা বাসমতি চালের ভাত আর ছোলার ডাল। আগের দিন আমরাও খেয়েছিলাম, কিন্তু আজকে আর খাবো না। আর এদিকে হয়েছে রুটি, মা আর বাবার জন্য হয়েছে রুটি, তো এটাও ছোলার ডাল দিয়ে খাওয়া যাবে। আর এখানে হচ্ছে নর্মাল ভাত, মানে গরম এখনই হলো। আর এখানে দেখো দিনের ডাল আছে একটু, দিনের ভাত আছে একটু, ডিমের ঝাল আছে একটু, এই দেখো টক আছে একটু, তো এইসব দিনের তরকারিগুলো আছে। আর রাতে ছোলার ডাল, ভাত, রুটি এইসবগুলোই হলো। এই ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হবে দিয়ে বন্ধ করে দেবো। আর অনেকটা জল আছে, অল্প ভাত তো এতটা জলের মধ্যে দিয়ে ভাত একদম দেখাই যাচ্ছে না জলের সঙ্গে। তো এই হলো রাতের রান্না।